আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি বলেছেন, ইদা ফাকাত্তাল মালা ফাকাত্তা বাদ, যখন তোমার সম্পদ হারায় গেল, চুরে নিয়ে গেল, তোমার অল্প কিছু হারাইলো। ইদা ফাকাত্তা সিহহাতা, যখন তোমার সুস্থতা হারাইলা, ফাকাত্তা বাদা শাই, কিছু হারাইলাম। কিন্তু ইদা ফাকাত্তাল আদাব আদাব ওয়াল আখলাকা, যখন তোমার আদব চরিত্র, তোমার চরিত্রটাই নষ্ট হয়ে গেল, ফাকাত্তা কুল্লা শাইইন, তাহলে যেন তোমার জীবনের ষোলো আনাই বৃথা। এজন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র গ্রহণ করা, এটাও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আমাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আট বছর বয়সে মা এই ছোট বাচ্চাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে দিয়ে রেখে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি আমার ভালোবাসা, আপনার প্রতি আমার মোহাব্বত, কি দিয়ে খেদমত করব গো রাসূল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ছেলেটাকে আপনার কাছে রেখে গেলাম আপনার কাজের জন্য, আপনার সেবার জন্য। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরিষ্কার হাদিসে বলেন, বুখারী শরীফের riওয়ায়াতে এসেছে, খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেসাবা একদিন করি নাই, দুই দিন করি নাই, দীর্ঘ দশ বছর পর্যন্ত রাসূলের খেদমত করেছি।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. अशजार में रहती है नबूवत की शहादत, अशजार में रहती है नबूवत की शहादत, तशवीक़ कमर में तो है अंगुल की इशारा।
आई दोस्ते अगर जाता लबी जाबो तो बख्शम, आई दोस्ते अगर जाता लबी जाबो तो बख्शम, वज जाचे अजीज अस्त बगु आब तो बख्शम। आसमान जमीन लौह कलम चांद सितारे, हर चीज में है नूर मुहम्मद की नजारे। बहुत दूर से आया हूँ तेरे यार समझ कर, जालिम ने सताया मुझे बेगाना समझ कर।
আলহামদুলিল্লাহ, মোহাম্মদ হুসাইন নোরানি তালিমুল কোরআন মাদ্রাসা বিশমপুর কলমাকান্দা নেত্রকোনার উদ্যোগে আয়োজিত মাহফিলে উপস্থিত শ্রদ্ধার পাত্র হাফেজ মাওলানা আব্দুস শাকুর সাহেব মুদ্দাজিল্লুহুল আলিয়া, ইমাম ও খতিব মার্কাজ মসজিদ নেত্রকোনা, প্রধান অতিথি মাওলানা মুফতি আব্দুল বারি কাসিমি দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ দাওয়াতি ওলামা একরাম, উম্মতের সেরতাজ ওলামা একরাম সামনে উপবিষ্ট বোড়া বাবারা, যুবক ভাইয়েরা, ছোট কচি কাচারা, পর্দার আড়ালে অবস্থানরতা সতী সাধবী দিন প্রিয়া ইসলাম প্রিয়া মা বোন, সময় অত্যন্ত সঙ্গীন, অবস্থা খুবই ভয়াবহ। এ জামানায় ইমান এবং ইসলামের লেবাস ধারণ করে লেবাসি মুসলমান আর লেবাসি ইমানদার হওয়ার পর খালেসি মুসলমান খালেসি ইমান নিয়া কবরে যাওয়া বড় কঠিন। কথা কোন ঠিক না ঠিক? আজকে আমি আমি আপনি আপনি আছি লেবাসে, আছে আজকে আছি আমি পোশাক পরিচ্ছেদে, দাড়িতে টুপিতে, সমাজে। কথা কোন ঠিক না বে ঠিক? সবাই আমাকে দেখলে সালাম দেয়, কিন্তু নিজের দিকে তাকাইলে মন চায় নিজেকে আমি গালি দেই। কথা কোন ঠিক না বে ঠিক? এই অবস্থার পরেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মন ভাঙার কোনো কারণ নাই। জামানা, রসুল বলেন, জামানা আমার থেকে যত দূরে যাবে তোমাদের পরিশ্রম কম হবে, পারিশ্রমিকের ব্যবস্থা বেশি থাকবে। সুবহানাল্লাহ বলেন।
এজন্যই আবার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টা আমাদের বলে দিয়েছেন সেটা হলো, শেষ জামানায় লেবাসি মুমিন, লেবাসি মুসলমান হওয়ার পাশাপাশি খাঁটি মুমিন, খাঁটি মুসলমান হয়ে ঈমান নিয়ে কিভাবে কবরে যেতে পারবো, এই একটা ইনফরমেশন আমার তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক দান করেছেন। সেক্ষেত্রে আমাদের থিওরি কি হবে? আর চলতে না পারলে মহান আল্লাহ পাক আযাবের ধমকি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। হে পৃথিবীর মানুষ, মা আতাকুমুর রাসূল, আমার সবচেয়ে প্রিয় মানুষটা যে, সেই হলো এখানে রসুল দ্বারা উদ্দেশ্য। আল্লাহু আকবার বলেন। আমার প্রশ্ন হলো, আল্লাহ পাকের কাছে সবচেয়ে প্রিয় মানুষ যিনি, তিনি কে? প্রিয় নবী মুহাম্মদ, সকলে বলেন সাল্লাল্লাহু। রসুলের আনিত, তোমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্মকে তোমরা লেবাসে পোশাকে বাহিরে ভিতরে ধারণ করো, মুমিন মুসলমান হয়ে কবরে যাও। আল্লাহু আকবার বলেন। ওয়ামা নাহাকুম, তোমাদেরকে যা না করতে বলেছেন সেটাকে ছেড়ে দাও, যদিও মন চায় না ছাড়তে, যদিও সমাজ চায় না ছাড়তে, যদিও তা ছাড়তে তোমার বিবি তোমার সম্মুখে বাধা হয়ে দাঁড়ায়, তোমার সমাজ তোমার সামনে বাধা হয়ে দাঁড়ায়, তবু তা ছেড়ে দাও। ওয়াত্তাকুল্লাহ, একমাত্র আমি আল্লাহর ভয়ে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় মানুষটার পরিচয় দিলেন রাসূল বলে। আল্লাহু আকবার বলেন। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। সেই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য এক আয়াতে পরিষ্কার ঘোষণা দেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। রাসূলের পরিচিতি আল্লাহ পাক অন্য আয়াতে দিয়ে দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ নাম রাখলেন সবচেয়ে প্রিয় মানুষটার। এই নামটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে রেখেছেন, এমন একটা কালেমা যেই কালেমার প্রতি বিশ্বাস না করলে, স্বীকার না করলে মামুন মানুষ মুসলমান হয় না, মানুষ মুমিন হয় না। কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলে দিলেন, যে রাসূলের কথা আমি আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছি, সেটাকে আমি গোপন রাখি নাই, তার নাম আমি আল্লাহ পরিষ্কার তোমাদের সামনে প্রকাশ করে দিলাম। তার নাম হলো মুহাম্মদ। এত মর্যাদা এই নামের এই ব্যক্তির, যেই মর্যাদাওয়ালা কালেমা না পড়লে তোমার মুসলমানের খাতায় নাম উঠবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিয়ে এসেছেন? আমার ভাইরা, আমার বাবাজিরা, আজকে আমাদের সমাজের দিকে তাকালে দেখা যায় আমাদের আচার আচরণ, আখলাক, চরিত্র এতটাই নিম্নমানের যা হাইওয়ান জানোয়ার পর্যন্ত ফেল করে। কথা কোন ঠিক না ঠিক? সব জায়গায় যেই জিনিসটার গুরুত্ব, কোরআনুল কারীমেও আল্লাহ পাক রসুলের প্রশংসা করতে গিয়ে যেই বিষয়টা উল্লেখ করেছেন, ওনার আনিত বিষয়ের মাঝে অন্যতম যে বিষয়গুলো, তার মাঝে একটা হলো মানুষের স্বভাব, আখলাক, চরিত্র। কথা কোন ঠিক না বে ঠিক? আজকে মানুষের চরিত্র এতটাই হার মানিয়েছে, তাকাইলে দেখা যায় একটা গরু, ছাগল, ভেড়া, ভাগ, বালক পর্যন্ত তাদের আশেপাশে যারা চলে তাদের প্রতি দয়াবান, কিন্তু মানুষটা তার আপন ভাইয়ের প্রতি বেঈমান। মানুষটা তার বাবার সেই ছোটকাল থেকে লালন পালনের বিষয়টার প্রতি সে বেঈমান। তার মায়ের দুধ পান করাকে শুধু অস্বীকার করে না, যা করে মায়ের সাথে লাগে যেন মায়ের প্রতি সে একটা আস্থা বেঈমান। আজকের ঘটনা বলি, সিএনজিতে আসছি, একটা ছেলে, সে সায়েন্সে লেখাপড়া করে সেনাবাহিনীতে যোগ দিবে, মাঠ প্রতিযোগিতা গেছে। আমি সামনে বসছি, পিছনে ছেলেটা আলাপ করতেছে যে সমস্যা কিছুই নাই, একটাই, তোর বাবা তো অফিসার, আমার বাবা হলো কৃষিজীবী। তবে সেখানে একটা বিষয় আছে, যাদের ভাইবা পরীক্ষাতে মানে সে বলতেছে তার কারগুজারিটা, কিন্তু আমার কাছে আফসোস লাগলো, দেখো তোর বাবা তো অফিসার, কিন্তু আমি মায়ের খাইছি কোন জায়গায়, আমার বাবা প্রাইমারিও পাস করছে না, নাউজুবিল্লাহ বলে। ও চাকরিটা যদি না হয় একমাত্র বাবার কারণে। আচ্ছা বলুন দেখি, যেই যুবক তার বিশ্বাস এ পর্যন্ত যে তার চাকরি যদি না হয় সেখানে দোষী সাব্যস্ত করেছে তার বাবাকে, আমি তখন মনে করেছি আজকের সমাজের যুব সমাজ থেকে নিয়ে সর্বমহলে সবচেয়ে অর্থ এবং সবচেয়ে নিম্নমানের যে বিষয়টা নেমে এসেছে সেটা হলো মানুষের আখলাক চরিত্র। আজকে এই ছেলেটা সব ক্ষেত্রেই ইমানদার হলেও তার বাবার প্রতি যেন সে বেঈমান। কথা কোন ঠিক না বেঠিক? অথচ হাদিস শরীফে এসেছে, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমা। কোন একজন সন্তান সে যদি তার জনম দেখুই বাবার চেহারার দিকে, জনম দুঃখিনী মার চেহারার দিকে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত মনে করে যে তারা না থাকলে তো আমি দুনিয়াতে আসতাম না, আল্লাহ তাআলার পরেই যাদের স্থান আল্লাহ তাআলা রেখেছেন তাদের চেহারার দিকে তাকাইলাম, কাতাবাল্লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একজন সন্তান যদি বাবার চেহারার দিকে বলে তাকায়, এই আখলাক নিয়ে তাকায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা নজরের বিনিময়ে একটি কবুল হজের সওয়াব তার আমলনামায় লিখে দিবে। এবার সাহাবীরা জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি দুইবার হয়? রাসূল বলেন দুটি কবুল হজের সওয়াব হবে, তিনবার হয় তিনটি কবুল হজের সওয়াব হবে। মিআতা মাররা, একশত বার তাকাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহু আকবার তাইয়িব, আল্লাহর খাজানায় কোনো কমতি নাই, আল্লাহ রাব্বুল আলামিন একশো কবুল হজের সওয়াব দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আনিত যে বিষয়গুলো আছে তার মধ্য থেকে যদি উত্তম আখলাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো চরিত্র যদি তুমি গঠন করতে পারো, তোমার ঈমান পূর্ণতায় চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। তোমার আমলের পূর্ণাঙ্গতায় চলে আসবে। আল্লাহু আকবার বলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। পৃথিবীর মানুষ নামাজ দ্বারা ঈমান পূর্ণতা আসে ঠিক আছে, রোজা দ্বারা ঈমান পূর্ণতায় আসে ঠিক আছে, ইবাদত দ্বারা ঈমান পূর্ণতায় আসে, কিন্তু পরিপূর্ণ প্যাকেটজাত এবং মডেল সুন্দর ঈমানদার হবে তখন উত্তম আখলাক গ্রহণ করবে যখন। আমার ভাইরা, আমার বাবাজিরা, হাদিস শরীফে এসেছে, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহ, একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, তুযকারু মারআতুন আও ক্বালা ইন্নাল মারআতা তুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আমার একজন পরিচিত নারী আছে, যেই নারীটা সমাজের মাঝে বড় দামি, সমাজের মাঝে সবচেয়ে বেশি নামাজি নারী বলে পরিচিত, যেই নারীটা সমাজের মাঝে সবচেয়ে বেশি রোজা রাখনেওয়ালি হিসেবে পরিচিত, যেই নারীটা সব সময় দান ও সাদাকাত করার ব্যাপারে অভ্যাস রাখে, কিন্তু তুযি জিরানাহা বিলিসানিহা ইয়া রাসূলুল্লাহ, তবে তার সব দিক ভালো, কিন্তু একটা সাইড অভিযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, অভিযোগের দিকটা কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ওই সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুযি জিরানাহা বিলিসানিহা, তার শ্বশুর শাশুড়ি স্বামী সহ প্রতিবেশীর কোন মানুষ তার জবান আর মুখের ভাষা দ্বারা সন্তুষ্ট না। আউযুবিল্লাহ বলো। এই কথা রাসূলুল্লাহ যখন শুনলেন, তার অধিক নামাজের কথা তাকায় সিদ্ধান্ত দিলেন না, তার অধিক পরিমাণ রোজার দিকে তাকায় সিদ্ধান্ত দিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অধিক পরিমাণ দান ও সাদাকাতের দিকে তাকায়া তিনি কিন্তু সিদ্ধান্ত দিলেন না। যেই মাত্র বলেছে তার জবান ভালো না, স্বামীর সাথে তার কথা ভালো না, শ্বশুরের সাথে তার কথা ভালো না, শ্বশুরের সাথে তার ব্যবহার ভালো না, তার প্রতিবেশীর সাথে ব্যবহার ভালো না, দেবর ননদের সাথে ব্যবহার ভালো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিলেন, মিন আহলিন নার। অধিক পরিমাণে নামাজি হলে কি হবে, রোজাদার হলে কি হবে, অধিক পরিমাণে দান ও সাদাকা করলে কি হবে? আমার সাহাবী শুনে রাখো, একজন মানুষ এত কিছুর পরেও জান্নাতে যাওয়ার জন্য উত্তম চরিত্রের বিকল্প নাই। আল্লাহু আকবার বলেন। বেশি নামাজের কথা বলেছ, আমি নবীর কাছে ভালো লেগেছে। বেশি রোজার কথা বলেছ, আমি নবীর কাছে ভালো লেগেছে। বেশি দান ও সাদাকাতের কথা বলেছ, আমার কাছে বড় ভালো লেগেছে। ও আমার সাহাবী, যেই মাত্র বলেছ তার জবান ভালো না, তার ব্যবহার ভালো না, আমার কাছে ভালো লাগে নাই। রাসূলুল্লাহ বললেন, এত কিছুর পরেও সে জান্নাতে যাওয়ার আগে তার জাহান্নামে ঢুকতে হবে। আউযুবিল্লাহ বলেন। তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটাতে ছিল আমার গ্রামের একজন নারীর ঘটনা, কিন্তু পাশের গ্রামের আরেকজন মহিলা আছে, যেই মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, কিন্তু সন্তান সন্ততি বেশি হওয়ার কারণে রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়তে পারে না, সম্পদ কম থাকার কারণে দান ও সাদাকাও করতে পারে না, শারীরিক দুর্বলতার কারণে রোজাও রাখতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু তার আখলাক বড় ভালো, তার চরিত্র বড় ভালো, তার প্রতি তার স্বামী সন্তুষ্ট, তার প্রতি তার শ্বশুর শাশুড়ি সন্তুষ্ট, তার প্রতি তার পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই সন্তুষ্ট। রাসূল বললেন, ইন্নাহা মিন আহলিল জান্নাহ। আল্লাহু আকবার বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজে কমতি হোক, ফরজ পড়েছে নফল না পড়ুক, রোজায় কমতি হোক, ফরজ পড়েছে নফল না পড়ুক, দান ও সাদাকাত টাকা না থাকলে করবে না, কিন্তু তার চরিত্রের প্রতি সবাই সন্তুষ্ট থাকার কারণে আমি নবী বললাম সে আউয়ালে মর্তবা, মরতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এজন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, যত কিছুই করি সব কিছুর পরেও আমার চরিত্রকে যখন আমি একজন মানুষের চরিত্রে রূপান্তরিত করতে না পারবো, আমার চরিত্রকে যখন যতক্ষণ পর্যন্ত প্রশংসার কাতারে আমি নিতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার নামাজ, আমার সমাজ সবকিছুই আছে, কিন্তু জান্নাতে ঢোকার পারমিশন রসুল দেন না। আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি বলেছেন, ইদা ফাকাত্তাল মালা ফাকাত্তা বাদ, যখন তোমার সম্পদ হারায় গেল, চুরে নিয়ে গেল, তোমার অল্প কিছু হারাইলো। ইদা ফাকাত্তা সিহহাতা, যখন তোমার সুস্থতা হারাইলা, ফাকাত্তা বাদা শাই, কিছু হারাইলাম, কিন্তু ইদা ফাকাত্তাল আদাব আদাব ওয়াল আখলাকা, যখন তোমার আদব চরিত্র, তোমার চরিত্রটাই নষ্ট হয়ে গেল, ফাকাত্তা কুল্লা শাইইন, তাহলে যেন তোমার জীবনের ষোলো আনাই বৃথা। এজন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র গ্রহণ করা, এটাও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আমাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আট বছর বয়সে মা এই ছোট বাচ্চাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে দিয়ে রেখে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি আমার ভালোবাসা, আপনার প্রতি আমার মোহাব্বত, কি দিয়ে খেদমত করব গো রাসূল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ছেলেটাকে আপনার কাছে রেখে গেলাম আপনার কাজের জন্য, আপনার সেবার জন্য। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরিষ্কার হাদিসে বলেন, বুখারী শরীফের riwayate এসেছে, খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেসাবা একদিন করি নাই, দুই দিন করি নাই, দীর্ঘ দশ বছর পর্যন্ত রাসূলের খেদমত করেছি। দশ বছরের কামলা ছিলাম, সেবার লোক ছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এতটাই ভালো, ওয়ালাম ইয়াকুল, কোনদিন তিনি উফ শব্দ আমার প্রতি বিরক্ত হয়ে বলেন নাই। আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এতটাই নিখুঁত ছিল, কোনদিন তিনি আমার কাজে লিমা কেন করেছ, লিমা সনাতা কেন করেছো, এটা মা সনাতা কেন করল না, এটাও বলেন নাই। আল্লাহু আকবার বলেন। কত সুন্দর মানুষ ছিলেন আমার আপনার রাসূল। আল্লাহু আকবার বলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম সফরে, কারণ খাদেমরা স্বাভাবিক, কিন্তু মালিক বা মনিবের সাথে সফরে যায়, কথা কোন ঠিক না বে ঠিক? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, প্রতিমধ্যে একজন ফকির হাজির, নতুন মুসলমান। সে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের আর্থিক সাহায্য প্রার্থনার জন্য আসলো, কিন্তু গ্রামের মানুষ হুজুরের সাথে কিভাবে আচরণ করতে হবে এ বিষয়টা তার জানা ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে ছিল বুরদুন নাজরানিয়ুন হাশিয়া, সুন্দর একটা চাদর ছিল, যেই চাদরের ডোরাগুলো নকশি সুতা দিয়া নকশা করা ছিল, কিন্তু ফাজাবাদাহু, সে চাদরটা এভাবে এত জোরে রসুলের চাদরে ধরে টান মারছে। ইয়া রাসূলুল্লাহ শুনেন, আছে না হুজুর শুনেন, একটা হলো আমাদের তো গায়ের মধ্যে মাছি বসলেই রাগ ওঠে, কথা কোন ঠিক না বে ঠিক? আর গরিব বানায় বেড়া ছড়ে হর, কথা কোন ঠিক না বে ঠিক? শরীরে ময়লা লাগবো, শরীরে মুত। কিন্তু রাসূলুল্লাহ কেমন নিখুঁত চরিত্রের অধিকারী ছিলেন, যেই চরিত্র গ্রহণ করার কথা আল্লাহ পাক আমাদেরকেও বললেন, এমন চরিত্র যদি গঠন করতে পারো মরতে দেরি, জান্নাতে ঢুকতে দেরি হবে না। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরের টাঙ্কি ফাসাকাতা আলা নাহরিহি, ওই গরিব মানুষ নতুন মুসলমান, ওই গরিব লোকটার বুকের উপর পড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথা পাইলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এতটাই ব্যথা পাইলেন, ওনার ঘাড়, সুন্দর ঘাড়ের মাঝে ওই চাদরের ডোরাগুলো এভাবে এতটাই ভাসছে যেন রক্ত পড়ছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দেন নাই, তুমি আমাকে কেন টান দিলা, কেন টাচ করলা, কেন তুমি আমার শরীরে ধরলা না। রসুল কিছুই বলেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গরিব লোকটার দিকে তাকায়া মুস্কি হেসে দিলেন। আল্লাহু আকবার বলেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার প্রাণের সাহাবী, কি জন্য তুমি আমাকে তলব করেছো, কি জন্য তুমি আমাকে ডাক দিলা? তখন সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাইতুল মাল থেকে, আল্লাহর দেওয়া সম্পদ থেকে আমাকে কিছু দেন, আমি কিছু চাই, আপনার কাছে কিছু দেন। তাহলে এটা তো স্বাভাবিক, তো সাধারণভাবে বললেই তো হতো, কথা কোন ঠিক না বে ঠিক? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করেন নাই, রাসূল বুঝতে পেরেছেন আসলেও সে বুঝে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তাকে কিছু দিয়া দেব। আল্লাহু আকবার বলেন। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে মানুষকে দেখতেন। এক যুদ্ধের ময়দান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, পথিমধ্যে একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাইবতু ওয়া তাইবতুম আইদা, ও আমার সাহাবীরা, আমিও ক্লান্ত হয়ে গেছি, দীর্ঘ সময় সফর করার কারণে তোমরাও ক্লান্ত হয়ে গেছো, চলো এখানে আমরা একটু বিশ্রাম নেই। তখন সবাই ক্লান্ত শ্রান্ত অবস্থায়, সেই মনে করেন নেত্রকোনা থেকে হাইটে হাইটে আইসা যদি আপনি বিষমপুর পর্যন্ত আসেন, মোটামুটি ভাবে শরীরে মাঝে একটা ক্লান্তি আসবে, কথা কন ঠিক না বে ঠিক? তখন যদি আপনি বসেন দেখবেন এমনিতেই ঘুম আসছে, কথা কন ঠিক না বে ঠিক? এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বৈশা ঘুমায় গেলেন, আর সাহাবীরাও সবাই ঘুমন্ত অবস্থায়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরবারিটা ছিল, আল্লাহ আল্লাহ সাইফাহু বিশাজারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারিটা গাছের মধ্যে ঝুলায় রাখলেন।
ওয়াস্তাজাল্লা বিশাজারা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের নিচে ছায়া গ্রহণ করার জন্য, এখানে একটু বিশ্রামের জন্য তিনি বসলেন বা শুইলেন, সেখানে তিনি ঘুমায় গেলেন। সাহাবীরা ঘুমিয়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ঘুমিয়ে গেলেন। এবার কিন্তু শত্রুপক্ষ যদি হামলা করে, বাঁচাবার কেউ আছে? জোরে আওয়াজ দিয়ে বলেন, জোরে আওয়াজ দেবে আল্লাহু আকবার। এই সুযোগ গ্রহণ করে পাশ দিয়ে একজন ইহুদি যাচ্ছিল, যে ছিল রাসূলের দুশমন, যে ছিল ইসলামের দুশমন, যে ছিল কোরআনের দুশমন, যে ছিল মুসলমানের দুশমন, যে ছিল ইমানের দুশমন, সে এসে রাসূলের তরবারিটা হাতে নেয়। এবার তরবারি হাতে নিয়ে ভাবছে, যেই লোকটাকে মারার জন্য বছরের পর বছর আমাদের প্ল্যান, একজন নয় দুইজন।